আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে এলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক কিলো সমান কত দিবে তার সম্পর্কে এখন আমি একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে রিয়েল রেট ভালোই পরিবর্তন হয়েছে। আজকে সর্বোচ্চ রেট দিতেছে আপনাদেরকে বত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। সো কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ কোন ব্যাংক থেকে দিচ্ছে জানতে হলে পুরো ভিডিওতে আপনারা চোখ রাখুন। হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথম এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব মোবাইল পে মোবাইল পে টাকা রেট সম্পর্কে। অর্থাৎ মোবাইল পে থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে বত্রিশ টাকা বিশ পয়সা পর্যন্ত এবং নামের উপরে টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা পর্যন্ত। S T C pay S T C pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা দশ পয়সা। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সতেরো পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা। তাহলে আল্লাজি তাহলে আল্লাজি ব্যাংক আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা আটষট্টি পয়সা। ফাওয়ারি স্মার্ট ফাওয়ারি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা পর্যন্ত। S N B quick pay S N B quick pay rate দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। টেলিমানি টেলিমানি রেট দিবে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। তারপর আসা যাক আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচাশি পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করলেও দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। ফ্রেন্ডি পে ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা পর্যন্ত। ইউরপে ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটষট্টি পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে বত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট। ইউরপে ওয়ালেট অ্যাপ থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত দিবে। এমন নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। বিনিয়োগ অ্যাপ বিনিয়োগ অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা নব্বই পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে একত্রিশ টাকা নব্বই পয়সা। ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে বত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দিব আলরাজি অ্যাপ, অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে একত্রিশ টাকা আশি পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরব কিছু ডিজিটাল ওয়ালেট অ্যান্ড ব্যাংকে রিয়েল আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।